প্লিজ আমরা প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করবো। আমরা যারা এসেছি প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করবো এবং ওনারা বলেছেন আমাদেরকে দেখাবে, আমরা দক্ষিণ দিক থেকে আসবো, উত্তর দিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাষ্ট্রীয় সালাম দিবে। সালাম। অস্ত্র নামা।
মরহুম সৈনিক চার জুলাই উনিশশো নব্বই তারিখে কুড়িগ্রাম জেলার উলিপুর থানার পান্ডুল ডাকঘরের অন্তর্গত উত্তর পান্ডুল গ্রামের এক মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি চোদ্দ জুলাই দুই হাজার আট তারিখে বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি হন। তার চাকরির বয়স সতেরো বছর চার মাস। তিনি গত তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ব্যানবেট ফোর ইউনিসফা এ সন্ত্রাসী গোষ্ঠীর ড্রোন হামলায় শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম ব্যক্তিগত জীবনে বিবাহিত ছিলেন। মৃত্যুকালে তার স্ত্রী ও দুই মেয়ে এবং অনেক শুভাকাঙ্ক্ষী রেখে যান।
উপার্জনক্ষম ব্যক্তি সে একাই ছিল মমিনুল। তার দুটা মেয়ে, স্ত্রী এবং বৃদ্ধ বাবা মাকে যেন সরকার আর্থিকভাবে সহযোগিতা।